নমস্কার বন্ধুরা, আমি টুম্পা। আজ আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি বানিয়ে দেখাবো ঘরোয়া পদ্ধতিতে রাজমার ডাল। চলো শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, আমি রাজমাটা আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি প্রেসারে দিয়ে ছয় সাতবার সিটি দিয়ে নিব। তো আমি প্রেসারে দিয়ে দিচ্ছি। প্রেসারে আমি রাজমাটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো চারটা কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ। লঙ্কাটা আপনারা যে যেরকম ঝাল খান সেভাবেই দিতে পারেন। আর একটা কথা, আমি এই চ্যানেলে নতুন, যদি আমার কথাগুলো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি বসিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি পাঁচটা সিটি দেওয়ার পর এখন নামিয়ে নিয়েছি। দেখুন আমার রাজমাটা সেদ্ধ হয়ে গেছে। বেশি সেদ্ধ করবেন না, তাহলে গলে গেলে ভালো লাগবে না খেতে। এখন আমি এটাতে কি কি মশলা দেবো সেগুলো আমি দেখাবো। আমি উনুনে কড়াই চাপিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো তেল। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দেবো জিরে, আদা কুচি। এখন এটাকে একটু ভালো করে ভেজে নেব। ফোড়নটা আমি লো হিট করে নিয়েছি, পুড়ে গেলে ভালো লাগবে না। আর অবশ্যই বন্ধুরা, আমার এই ভিডিওটি শেষ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার কথা বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে rajma. Masala দিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভাজা মশলা, অল্প গরম মশলা, অল্প শাহি মশলা, দিয়ে দেবো অল্প ঘি। এখন আমি এটাকে ভালো করে মশলা দিয়ে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমার এটা ভাজা হয়ে গেছে, মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব অল্প জল। আর এই জলটা আমি রাজমা আগে কুকারে নিয়ে দিয়েছিলাম, সেই কুকারের জলটাই আমি এখন দিয়ে দিব, রাজমার জল দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিব। ফুটিয়ে নিয়ে তারপর সার্ভ করবো। আর অবশ্যই বন্ধুরা, আপনারা এটা পেঁয়াজ রসুন দিয়েও খেতে পারেন, আমি এটা ভেজ করেছি, পেঁয়াজ রসুনও দিয়ে খেতে পারেন আপনারা। এখন আমি এটাকে একটু ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এটা হয়ে গেছে। আমি এখন গ্যাস অফ করে দিব। দেখতে কিরকম হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন আমি এটা নামিয়ে নিব। এই রাজমার ডালটা রুটি, ভাত, লুচি সবকিছু দিয়েই ভালো লাগবে।
Thank you for watching this video.